সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, জানিয়েছে অন্তর্বর্তী সরকার। জাতীয় ঐকমত্য কমিশনে মতামত দিয়েছে তেইশটি রাজনৈতিক দল। উদ্বোধনের পরদিন মাওলানা ভাসানী সেতুর ল্যাম্পপোস্টের বিদ্যুতের তার চুরি। জুলাই সনদ আইন বা সংবিধানের ঊর্ধ্বে কিনা এমন প্রশ্ন কেন উঠছে? গাজায় দুর্ভিক্ষ, প্রথমবারের মতো স্বীকার করল জাতিসংঘ। এবং জালিয়াতির দায়ে দোষী হলেও পাঁচশো মিলিয়ন ডলার জরিমানা থেকে রেহাই পেলেন ডোনাল্ড ট্রাম্প। ভবিষ্যতে শেখ হাসিনার বক্তব্য প্রচার ও প্রকাশ করলে সংশ্লিষ্ট গণমাধ্যমের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেবে সরকার, কারণ উস্কানিমূলক বক্তব্য প্রচার করা দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের লঙ্ঘন। আজ শুক্রবার বাইশে অগস্ট অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে এ বিষয়ে সতর্ক করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে সাজাপ্রাপ্ত এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। তাছাড়াও গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে। অথচ দুঃখের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে, কিছু গণমাধ্যম বৃহস্পতিবার একুশে অগস্ট আইন আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা এই ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমাদের জাতির ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরির ঝুঁকি নিতে পারি না। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানের সময় শত শত শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের গণহত্যার নির্দেশ দেওয়ার মতো গুরুতর অভিযোগের পর বাংলাদেশ থেকে পালিয়েছেন। সরকারের বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন রয়েছেন। তারপরও বাংলাদেশের আইন অনুসারে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সঙ্গে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় অনুসারে যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে।
অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার, জবাবদিহি এবং গণতান্ত্রিক অখণ্ডতার উপর ভিত্তি করে বাংলাদেশকে ভবিষ্যতের দিকে পরিচালিত করার জন্য কাজ করছে। দেশের জনগণ প্রজন্মের পর প্রজন্ম প্রথমবারের মতো সরকারের সত্যিকার প্রথমবারের মতো সত্যিকার অর্থে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন একটি সময় সংবাদ মাধ্যমগুলোকে শেখ হাসিনার অডিও এবং তার বক্তব্য, যা বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি এবং সহিংসতা উস্কে দেওয়ার উদ্দেশ্যে তৈরি, প্রচার কিংবা সতর্কতা এবং দায়িত্বশীলতা অবলম্বন করার জন্য আহ্বান জানিয়েছে সরকার। সরকার মনে করে শেখ হাসিনার বক্তব্য এবং যে কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার, পুনঃপ্রচার বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি তৈরি করে। এটি কেবল জনসাধারণকে বিভ্রান্ত করার জন্য কাজ করে। এই ক্ষেত্রে বিধিনিষেধ অমান্যকারী যে কোনো সংবাদ মাধ্যম বাংলাদেশের আইনের অধীনে আইনি জবাবদিহির আওতায় পড়বে বলে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। জুলাই সনদ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনে এখন পর্যন্ত মতামত দিয়েছে তেইশটি রাজনৈতিক দল। আজ শুক্রবার বাইশে অগস্ট বিকেলে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে কমিশন। মতামত দেওয়া তেইশটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক party N C P, Liberal Democratic Party L D P, Khelafat Majlis, Amar Bangladesh A B party, Jatiyatabadi Ganotantrik Andolan N D M, Bangladesh এর খেলাফত মজলিস, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, গণফোরাম, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, জাতীয় গণফ্রন্ট, বাংলাদেশের সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, Bangladesh Labour Party, Zaker Party, Bhashani Janashakti Party ও বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তিস্তার বুকে দৃশ্যমান হয়েছে মাওলানা ভাসানী সেতু। কিন্তু উদ্বোধনের মাত্র একদিনের মাথায় শুরু হয়েছে নানা অনিয়ম ও বিপত্তি। সেতুর ল্যাম্পপোস্টে সংযোগ দেওয়া বিদ্যুতের তার চুরি হয়ে যাওয়ায় সন্ধ্যা নামলেই অন্ধকার ডুবে যাচ্ছে সেতুর পুরো অংশে। গতকাল বৃহস্পতিবার একুশে অগস্ট বিকেলে বিষয়টি প্রথম স্থানীয়দের নজরে আসে। স্থানীয়দের অভিযোগ, চোর চক্র সেতুর হরিপুর পয়েন্ট থেকে মাটি খুঁড়ে বৈদ্যুতিক তার কেটে নিয়ে গেছে। এর ফলে দুই দিন ধরে সেতুতে কোনো বাতি জ্বলছে না। এই ঘটনায় এলজিইডি কর্তৃপক্ষের গাফিলতি ও অবহেলাকে দায়ী করছে এলাকাবাসী। এর আগে উদ্বোধনের দিন বুধবার রাতেও সেতুতে আলো জ্বলেনি। হাজারো মানুষ সেতু দেখতে এলেও অন্ধকারের কারণ কারণে পড়তে হয়েছে চরম বিড়ম্বনায়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন। যদিও এলজিইডির গাইবান্ধা নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী উদ্বোধনের রাতে ফোনে দাবি করেছিলেন, কন্ট্রোল মেশিন হঠাৎ নষ্ট হয়, লাইট জ্বালানো সম্ভব হয়নি, সমস্যা সমাধানে তিন থেকে পাঁচ দিন লাগবে। কিন্তু শুক্রবার তার চুরির বিষয়টি জানাজানি হওয়ার পর যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। এছাড়া কেবল চুরির বিষয়টি জানতে বারবার ফোনে যোগাযোগ করা হলেও এলজিইডির সুন্দরগঞ্জ উপজেলা প্রকৌশলী তপন কুমার চক্রবর্তী কল রিসিভ করেননি। তবে এলজিইডির সুন্দরগঞ্জ প্রকৌশলী সুন্দরগঞ্জ উপজেলা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান মিলন স্বীকার করেছেন, কেবল চুরি হওয়ায় সেতুর বিদ্যুৎ সংযোগ চালু করা যায়নি। তবে কি পরিমাণ কেবল চুরি হয়েছে তা তিনি নিশ্চিত করে বলতে পারেননি। উল্লেখ্য, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত বুধবার দুপুরে সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ এবং নয় দশমিক ছয় মিটার প্রস্থের এই সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। বাংলাদেশ সরকার সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট এবং ওপেক ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের অর্থায়নে এলজিইডির বাস্তবায়নে সেতুটি নির্মিত হয়েছে। সেতুতে মোট একত্রিশটি স্প্যান রয়েছে। সংযোগ সড়ক ও নদী শাসন সহ প্রকল্পে প্রায় একশো তেত্রিশ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদের যে প্রাথমিক খসড়া চূড়ান্ত করেছে সেটা প্রকাশ হওয়ার পর এ নিয়ে নানা বিতর্ক আলোচনা দেখা যাচ্ছে। প্রশ্ন উঠছে, জুলাই সনদে কি সংবিধানের উপরে স্থান দেওয়ার প্রস্তাব করেছে জাতীয় ঐকমত্য কমিশন? কমিশন অবশ্য সেটা নাকচ করেছে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, জুলাই সনদে যেসব প্রস্তাব আছে তার মধ্যে অনেক কিছুই সংবিধান সম্পর্কিত, এগুলোর অনেকগুলোতেই সব দল একমত হয়েছে। কমিশন প্রস্তাব করেছে এগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে। এখন সেগুলোকে যদি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে বলা হয়, তাতে করে এটা সংবিধানের ঊর্ধ্বে উঠে যায় না, বলেন অধ্যাপক আলী রিয়াজ। কিন্তু দেখা যাচ্ছে সংবিধান বিশেষজ্ঞ এমনকি দেশের অন্যতম একটি প্রধান রাজনৈতিক দল বিএনপিও এটা নিয়ে প্রশ্ন তুলেছে। একই সঙ্গে প্রশ্ন আসছে, জুলাই সনদকে আইনের ঊর্ধ্বে রাখার কথা কেন বলা হচ্ছে? জুলাই সনদের খসড়ায় সংবিধান, রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, আবার কিছু বিষয়ে বিভক্তি নিয়েই প্রাথমিক খসড়া চূড়ান্ত হয়েছে। কিন্তু খসড়া চূড়ান্ত হওয়ার পর দেখা যাচ্ছে নতুন দুটি বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই বিষয়গুলো মূলত জুলাই সনদের অঙ্গীকারনামায় প্রস্তাব করা হয়েছে। অঙ্গীকারনামার দ্বিতীয় দফায় বলা হয়েছে, এই সনদের সকল বিধান, নীতি এবং সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করব এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। এটাকে অনেকে ব্যাখ্যা করেছেন জুলাই সনদকে সংবিধানের উপর প্রাধান্য দেওয়া হিসাবে। আর দ্বিতীয়টি হচ্ছে অঙ্গীকারনামার চতুর্থ দফা, যেখানে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসাবে গণ্য হবে বিধায় এর প্রয়োজনীয়তা, এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। এটাকে অনেকেই বলছেন সংবিধানে নাগরিকদের দেওয়া মৌলিক অধিকারের লঙ্ঘন হিসাবে। কিন্তু জুলাই সনদ নিয়ে বৈধতার প্রশ্ন তোলা যাবে না এমনটা কেন বলছে ঐক্যমত কমিশন?
জানতে চাইলে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে এমনটা বলা হয়েছে। কারণ সাংবিধানিকভাবে যদি আমি স্বীকৃতি না দেই তাহলে যেটা দাঁড়াবে ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন তুলবে যে এর বৈধতা কোথায়। এখন এর বৈধতা তো অর্জিত হয়েছে রক্ত দিয়ে, প্রাণ দিয়ে। তো তাকে নিয়ে যদি আগামীকাল কেউ প্রশ্ন তুলতে যান তাহলে সেই প্রশ্ন তো বন্ধ করতে হবে। আমাদের নিশ্চিত করতে হবে যে এই মানুষগুলোর প্রাণ, তাদের আত্মদানকে যেন কেউ কোনোদিন প্রশ্ন তুলতে না পারে, যোগ করেন অধ্যাপক আলী রিয়াজ। জুলাই সনদের একটা আইনি সুরক্ষা কিংবা সাংবিধানিক সুরক্ষার কথা বলছেন অনেকেই, কিন্তু এর জন্যই কি জুলাই সনদকে বিদ্যমান সংবিধানের উপর রাখতে হবে কিনা সেই প্রশ্ন তৈরি হয়েছে। এমন প্রশ্নে ঐকমত্য কমিশনের সহসভাপতি অবশ্য ভিন্ন বক্তব্য দিচ্ছেন। তিনি বলছেন, জুলাই সনদে বিশেষত সংবিধান সম্পর্কিত যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলোকে যদি সংবিধানে অন্তর্ভুক্ত করতে বলা হয় তাহলে সেটা সংবিধানের ঊর্ধ্বে উঠে যায় না। একই সঙ্গে তিনি এটাও বলেছেন, বিদ্যমান সংবিধানে কোনো কিছু নেই বলেই যে বলে নেই যে সেটা প্রস্তাব করা যাবে না, সেটাও ঠিক নয়। তিনি ব্যাখ্যা করেন, এখন দেখেন বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর বলা নেই, কিন্তু আমরা আলোচনায় সব দল একমত হয়েছি। এখন এটাকে তো প্রাধান্য দিতে হবে। এখন এটা বিদ্যমান সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এমনটা বলে আপনি যেন এই সুপারিশ ফেলে না দেন সেজন্যই তো বলতে হচ্ছে জুলাই সনদের প্রস্তাব প্রাধান্য পাবে। অধ্যাপক আলী রিয়াজ বলছেন, সংবিধানে যা আছে তাই যদি থাকে তাহলে এত আলোচনা প্রয়োজন কি ছিল? তবে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহাদিন মালিক অবশ্য এটাকে দেখছেন সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া হিসেবেই। এই যে জুলাই সনদ, এখানে অনেক কিছু লেখা থাকলো, কিন্তু এটা কি কেউ মানতে বাধ্য আইনের মতো? আইন তো সংসদ করে। আমি বা আপনি একটা কিছু লিখে দিলাম আর বললাম যে দেশে সবাই এটা মেনে চলবে, এটা তো শুধু সংসদ বলতে পারে। আর যদি অধ্যাদেশ আকারে পাশ করে আইন করতে চায় তাহলে সেটাও তো একটা সীমিত সময়ের জন্য আইন হয়, যেটা আবার আপনা আপনি বিলোপ ঘটে। এই বিষয়টা কিন্তু কেউ খেয়াল করছেন না, যোগ করেন তিনি। তবে অধ্যাদেশের মাধ্যমেও জুলাই সনদকে আইনে পরিণত করা যায়, তখনও সেখানে জটিলতা তৈরি হবে বলে অনেকেই মনে করছেন। এর কারণ হিসাবে তারা বলছেন, সংবিধান সংশোধন করে সেখানে নতুন কিছু লেখা যায়, এটার একটা প্রক্রিয়া আছে। কিন্তু সংশোধনের আগেই যদি অন্য কোনো আইন করা হয় এবং সেটাকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া হয় তাহলে সেটা আর সেটা আরো জটিলতা তৈরি করবে। শাহদীন মালিক বলেন, সংবিধানের কোনো কথা অপছন্দ হলে আমরা প্রক্রিয়া মেনে নতুন কথা লিখতে পারি, সংশোধন করতে পারি, কিন্তু কোনো আইন যদি সংবিধানের ঊর্ধ্বে উঠে যায় তাহলে এর ফলাফল হলো দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না, তখন জুলাই সনদটাই সংবিধান হয়ে যাবে। কিন্তু জুলাই সনদ তো আর সংবিধান না, সংবিধানের ঊর্ধ্বে অবস্থান দেওয়া যায় না। সেটা করা হলে খারাপ নজির তৈরি হবে। অঙ্গীকার নামায় যা উল্লেখ করা হয়েছে সেখানে দৃশ্যতই সংবিধানের উপরে স্থান দেওয়ার মতো কিছু বিষয় আছে, যেটা আমার মনে হয় সমীচীন নয়।
এখন আমাদের এই চিন্তা করলে হবে না যে আমাদের দেশে সংবিধান নেই, ফলে এখন কি করা হবে। তিনি আরো বলেন, বস্তুত দেশে এখন সংবিধান আছে, রাষ্ট্র আছে, স্বাধীনতাও আছে। এই ক্ষেত্রে আমরা এই সমঝোতা দলিলকে কিভাবে আইনি এবং বৈধ প্রক্রিয়া গ্রহণ করতে পারি সেই চিন্তা করা উচিত। বিএনপি বলছে, জুলাই সনদের সাংবিধানিক সুরক্ষা কিভাবে হবে সেটা ঠিক করতে আলোচনা আলোচনা করা দরকার। ঐকমত্য কমিশনে একই কথা বলছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি এনসিপিও তাদের ভাষায় বাস্তবসম্মত পথ খুঁজে বের করার কথা বলছে। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদি বিবিসি বাংলাকে বলেন, নতুন যে কমিটমেন্টগুলো দলগুলো করেছে এগুলো যদি পরবর্তীকালে রাজনৈতিক সরকার বাতিল করে দেয় বা অবৈধ ঘোষণা করে, তখন এই ঐকমত্য প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়বে। ফলে এমন প্রেক্ষাপটে ঐকমত্য কমিশনের যে ইচ্ছা সেটা ইতিবাচক, তবে এটা বাস্তবসম্মত কতটুকু সেটা আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে হবে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের পর সংস্কারের আকাঙ্ক্ষা, অন্যদিকে সেই আকাঙ্ক্ষার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ, এই দুই মিলেই জুলাই সনদের সুরক্ষার প্রশ্ন উঠছে। কিন্তু এর জন্য যে ধরনের প্রস্তাবনা দিচ্ছে ঐকমত্য কমিশন, সেটা নিয়ে রাজনৈতিক দল তো বটেই, নাগরিকদের মধ্যেও ভিন্ন মত দেখা যাচ্ছে। ফলে সংসদের অবর্তমানে এসব আইনি সুরক্ষা কিভাবে সুরাহা হবে সেটা একটা বড় চ্যালেঞ্জ। প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকার পাঁচ লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলেও উল্লেখ করা হয়েছে তাতে। খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নজরদারির দায়িত্ব পালন করা জাতিসংঘের সংস্থা the Integrated Food Security Phase Classification বা আইপিসি বলছে, গাজায় খাদ্য নিরাপত্তা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। গাজা শহর এবং এর আশেপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে দুর্ভিক্ষের কবলে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালাহ, এখন খান ইউনিস এলাকাও বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আইপিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষের তৈরি এবং এটি নিয়ন্ত্রণ করা যেতে পারে। উল্লেখ্য, আইপিসি নিজে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে না যে দুর্ভিক্ষ হচ্ছে কিনা, তবে তারা এমন বিশ্লেষণ দেয় যা সরকার সংস্থা ও সংস্থাগুলোকে দুর্ভিক্ষ সম্পর্কে বিবৃতি বা ঘোষণা জারি করতে সহায়তা করে। এদিকে ইসরায়েল দাবি করেছে যে আইপিসির প্রতিবেদন মিথ্যা ও পক্ষপাতদুষ্ট। তারা বলছে, তারা আইপিসির সর্বশেষ প্রতিবেদনের ফলাফল, বিশেষ করে গাজা শহরে দুর্ভিক্ষের দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। ত্রাণ বিতরণের বিষয়গুলো নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা ইসরায়েলের সামরিক সংস্থা কোঅর্ডিনেশন অফ গভর্নমেন্ট অ্যাক্টিভিটিস বা কোগেট বলছে, আইপিসির প্রতিবেদনটি মিথ্যা এবং সন্ত্রাসী সংগঠন হামাসের দেওয়া আংশিক, পক্ষপাতদুষ্ট ও ভাসা ভাসা তথ্যের উপর নির্ভর করে তৈরি করা। এটি আইপিসির মূল্যায়নকে একতরফা বলেও অভিহিত করেছে এবং দাবি করেছে সংস্থাটি গাজায় গৃহীত ব্যাপক মানবিক প্রচেষ্টাকে উপেক্ষা করেছে।
আইপিসি প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষের তৈরি এবং এটি প্রতিহত করে অবস্থা পাল্টানো যেতে পারে। বিতর্ক এবং দ্বিধাগ্রস্ততার সময় পার হয়ে গেছে, দুর্ভিক্ষ উপস্থিত, এটি দ্রুত ছড়িয়ে পড়ছে, প্রতিবেদনে বলা হয়েছে। আইপিসি হলো জাতিসংঘের বিভিন্ন সংস্থা, সাহায্য গোষ্ঠী এবং বিভিন্ন দেশের সরকারের একটি বৈশ্বিক উদ্যোগ। কোথাও দুর্ভিক্ষ ঘটছে কিনা তা নির্ধারণের প্রাথমিক প্রক্রিয়া হিসাবে আন্তর্জাতিক সম্প্রদায় এই সংস্থাটিকে ব্যবহার করে। তাদের উনষাট পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে যে কারো মনে কোনো সন্দেহ থাকা উচিত নয় যে একটি তাৎক্ষণিক ব্যাপক প্রতিক্রিয়া প্রয়োজন। আর কোনো বিলম্ব হলে, এমনকি কয়েকদিন দেরি হলেও দুর্ভিক্ষজনিত মৃত্যুর হার সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্যভাবে বৃদ্ধি পাবে, এটি যোগ করা হয় ওই প্রতিবেদনে। আইপিসি নিশ্চিত করেছে যে গাজা এলাকা তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার মানদণ্ডে পঞ্চম পর্যায়ে রয়েছে। এর অর্থ কি তা বোঝাতে আইপিসি তাদের ওয়েবসাইটে বলেছে, এই পর্যায়ে পৌঁছানোর মানে হলো পরিস্থিতি মোকাবেলার কৌশলগুলো সম্পূর্ণরূপে প্রয়োগ করার পরেও যখন পরিবারগুলো খাদ্য ও অন্যান্য মৌলিক চাহিদার চরম অভাব থাকে, ক্ষুধা, মৃত্যু, দারিদ্র্য ও তীব্র অপুষ্টির মাত্রা স্পষ্ট হয়। আইপিসির প্রতিবেদনে সংগঠনের দুর্ভিক্ষ পর্যালোচনা কমিটি বা এফআরসির উপসংহার রয়েছে। এর সদস্যরা বলছেন, গাজা উপত্যকার তীব্র খাদ্য নিরাপত্তাহীনতা ও অপুষ্টির পরিস্থিতির বিশ্লেষণ পর্যালোচনা করার জন্য পঞ্চমবারের মতো এই কমিটিকে ডাকা হয়। এর আগে কখনো এফআরসিকে একই সংকটে এতবার ফিরে যেতে হয়নি। তারা বলছে, দুর্ভিক্ষ পরিস্থিতি শুরু হওয়ার পর থেকে দুরবস্থা কেবল টিকেই ছিল না, বরং আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে, ছড়িয়ে পড়েছে। গাজা উপত্যকা জুড়ে ব্যাপক মানবিক দুর্ভোগ বিদ্যমান এবং খাদ্যের সন্ধানে বের হওয়া বেসামরিক নাগরিকদের হত্যাও অব্যাহত রয়েছে বলে তারা উল্লেখ করেছে। কমিটি বলছে, অপুষ্টিজনিত মৃত্যুর ক্রমবর্ধমান হার থেকে বোঝা যাচ্ছে যে সমাজের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষগুলো মারা যেতে শুরু করেছে। যে মাত্রা সংকট তৈরি হয়েছে এর জন্য একটি টেকসই, বিস্তৃত, বহুক্ষেত্রীয় প্রতিক্রিয়া প্রয়োজন। এখনই সিদ্ধান্তমূলকভাবে পদক্ষেপ নিতে ব্যর্থ হলে বিপর্যয় এড়ানো কঠিন হবে, বলছে এফআরসি। তারা জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণকারীদের যুদ্ধবিরতি অর্জনের জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগেরও অনুরোধ করেছে। জাতিসংঘের চারটি সংস্থা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং ক্ষুধা ও অপুষ্টিজনিত মৃত্যু রোধে নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা পৌঁছানোর আহ্বান পুনর্ব্যক্ত করেছে। খাদ্য ও কৃষি সংস্থা বা এফএও, ইউনিসেফ, বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডব্লিউএফপি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এই যৌথ বিবৃতি দিয়েছে। প্রসঙ্গত, হামাস গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের গণহত্যা শুরুর পর থেকে দুর্ভিক্ষ এবং অপুষ্টিতে দুশো একাত্তর জন মারা গেছে, যার মধ্যে একশো বারো জন শিশু রয়েছে। জাতিসংঘের সংস্থাগুলো বলছে যে কোনো মূল্যে দুর্ভিক্ষ বন্ধ করতে হবে। এছাড়া গাজা শহরে তীব্র সামরিক আক্রমণের হুমকি এবং সংঘাতের যে কোনো বৃদ্ধি বেসামরিক নাগরিকদের জন্য ধ্বংসাত্মক পরিস্থিতি বয়ে নিয়ে আনবে বলেও তারা উদ্বেগ প্রকাশ করেছেন। যৌথ বিবৃতিতে এই সংস্থাগুলো বলেছে যে গাজায় শিশুদের মধ্যে অপুষ্টি বিপর্যয়কর গতিতে ত্বরান্বিত হচ্ছে এবং জুলাই মাসে বারো হাজারেরও বেশি শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে বলে শনাক্ত করা হয়। এই শিশুদের মধ্যে প্রায় চারজনের মধ্যে একজন তীব্র অপুষ্টিতে ভুগছিল, যারা স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী উভয় ধরনের মারাত্মক প্রভাব রয়েছে বলছে সংস্থাগুলো। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আইপিসির প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, যখন মনে হচ্ছে গাজার জীবন নরক বর্ণনা করার জন্য আর কোনো শব্দ অবশিষ্ট নেই, ঠিক তখনই একটি নতুন শব্দ যোগ হচ্ছে, দুর্ভিক্ষ। গুতেরেস বলেছেন যে এটি কোনো রহস্য নয়, বরং একটি মানব সৃষ্ট বিপর্যয়, একটি নৈতিক আর্জি এবং মানবতার ব্যর্থতা। দুর্ভিক্ষ কেবল খাদ্য সম্পর্কে নয়, এটি মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থার ইচ্ছাকৃত পতন, জানিয়েছেন গুতেরেস। জাতিসংঘের প্রধান আরো বলেছেন যে ইসরায়েল আন্তর্জাতিক আইনের দ্ব্যর্থহীন বাধ্যবাধকতায় রয়েছে, যার মধ্যে রয়েছে জনগণের খাদ্য ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করার দায়িত্ব। আমরা এই পরিস্থিতিকে দায়মুক্তি দিয়ে চলতে পারি না। আর কোনো অজুহাত নেই। পদক্ষেপ নেওয়ার সময় আগামীকাল নয়, এখনই। আমাদের অবিলম্বে একটি যুদ্ধবিরতি, সমস্ত জিম্মিদের অবিলম্বে মুক্তি এবং গাজায় পূর্ণ নিরবিচ্ছিন্ন মানবিক প্রবেশাধিকার প্রয়োজন, যুক্ত করেন অ্যান্তোনিও গুতেরেস। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনা প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের জরিমানা বাতিল করেছে নিউ ইয়র্কের আপিল আদালত। গত বছর জালিয়াতির অভিযোগে তাকে এই অর্থ পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছিল। সুবিধাজনক ঋণ পাওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ট্রাম্প অর্গানাইজেশনের সম্পত্তির মূল্য বাড়িয়ে দেখানোয় বিচারক আর্থার এনগোরন ট্রাম্পকে এই অর্থ পরিশোধের নির্দেশ দিয়েছিলেন। বৃহস্পতিবার প্রকাশিত দীর্ঘ রায়ে নিউ ইয়র্ক সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জানায়, ট্রাম্প জালিয়াতির জন্য দায়ী হলেও এত বড় অঙ্কের জরিমানা অতিরিক্ত।
একই সাথে তা সম্ভবত কঠোর শাস্তির বিরুদ্ধে সাংবিধানিক সুরক্ষা লঙ্ঘন করেছে। মামলার রায়ে বিচারক এনগোরেন তাকে প্রথমে তিনশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার জরিমানা পরিশোধের নির্দেশ দিয়েছিলেন, তবে সুদসহ তা বেড়ে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি দাঁড়ায়। ক্ষতি অবশ্যই হয়েছে, কিন্তু তা এত ভয়াবহ ছিল না যে প্রায় অর্ধ বিলিয়ন ডলারের ক্ষতিপূরণ দিতে হবে, লিখেছেন বিচারপতি পিটার মল্টন। রায় ঘোষণার পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একে সুস্পষ্ট বিজয় বলে দাবি করেছেন। তিনি লিখেছেন, পুরো নিউ ইয়র্ক রাজ্য জুড়ে ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করা এই বেআইনি এবং লজ্জাজনক সিদ্ধান্তটি বাতিলের সাহস দেখানোকে আমি খুবই সম্মান করি। ব্যবসায়িক দিক থেকে এটি এমন এক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ছিল যা আগে কেউ কখনো দেখেনি। অন্যদিকে ট্রাম্পের জালিয়াতির দায় এবং আর্থিক ছাড়া অন্য শাস্তিগুলো বহাল থাকায় মামলা দায়ের করা নিউ ইয়র্ক অ্যাটর্নি জেনারেলের অফিসও এই রায়কে আংশিক বিজয় হিসেবে দেখছে। তারা জরিমানা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্যের সর্বোচ্চ আদালত কোর্ট অব আপিলের আবেদন করার কথা ভাবছে। অ্যাটর্নি জেনারেল কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প, তার প্রতিষ্ঠান এবং তার দুই সন্তান জালিয়াতির জন্য দায়ী থাকার বিষয়গুলো আদালতে নিশ্চিত করেছে। এতে আরো বলা হয়েছে, ইতিহাস ভুলে গেলে চলবে না। আরো একটি আদালতে প্রেসিডেন্টের আইন ভাঙার এবং আমাদের মামলার শক্ত ভিত্তির পক্ষে রায় দিয়েছে। ট্রাম্প, তার দুই সন্তান এবং ট্রাম্প অর্গানাইজেশনের বিরুদ্ধে করা মামলায় ট্রাম্পকে তিন বছরের জন্য নিউ ইয়র্কে কোনো প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে কাজ করা বা ব্যাংক থেকে ঋণ নেওয়া নিষিদ্ধ করেছিলেন বিচারক এনগোরন। বৃহস্পতিবার রায়েও এই ধরনের ও আর্থিক শাস্তিগুলো বহাল রয়েছে। তিনশো তেইশ পৃষ্ঠার রায়ে পাঁচ বিচারকের মধ্যকার মতবিরোধ উঠে এসেছে। অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের আনা মামলার বৈধতা নিয়ে তাদের ভিন্নতা ছিল। ট্রাম্প আর তার ছেলেদের বিরুদ্ধে ক্রমাগত এবং বারবার জালিয়াতির অভিযোগ আনেন অ্যাটর্নি জেনারেল। কয়েকজন বিচারক মনে করছেন তিনি তার আইনি ক্ষমতার ভেতরে থেকে মামলা করেছেন, তবে একজন বিচারক মামলা খারিজ করার পক্ষে ছিলেন এবং দুইজন মনে করছেন সীমিত পরিসরে নতুন বিচার হওয়া উচিত। তবে চূড়ান্ত নিষ্পত্তি করার স্বার্থে তারা দুজনও জরিমানা বাতিলের সিদ্ধান্তে সম্মত হন বলে রায়ে উল্লেখ করেছেন বিচারক মল্টন। তিনি আরও লিখেছেন, আমেরিকার ভোটাররা ইতিমধ্যেই ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে রায় দিয়ে ফেলেছেন, আর এই রায়ে সর্বসম্মতভাবে তার ব্যবসা ধ্বংসের প্রচেষ্টা থামানো হলো। আপিলে এই নিয়ে শুনানির প্রায় এক বছর পর রায় এলো। সে সময় কয়েকজন বিচারক জালিয়াতির মামলা নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন। রায় ঘোষণার পর ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে লিখেছেন, পাঁচ বছরের নরক যাত্রার পর অবশেষে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো। মিশিগান বিশ্ববিদ্যালয়ের ব্যবসা আইন বিভাগের সহকারী অধ্যাপক উইল থমাস এই রায়কে বিচারিকভাবে সমস্যা এড়িয়ে যাওয়া হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আদালত নিজেই স্বীকার করেছে যে প্রকৃত আইন সিদ্ধান্ত এবং নিউ ইয়র্ক কোর্ট অফ আপিলসের উপর নির্ভর করছে। তাদের অস্বাভাবিক এই সিদ্ধান্ত কেবল চূড়ান্ত নিষ্পত্তি নিশ্চিত করার জন্যই নেওয়া হয়েছে। এখান থেকে কোনো নিশ্চিত সিদ্ধান্তে আসা কঠিন। কেবল এটুকুই বোঝা যাচ্ছে যে জেমস বনাম ট্রাম্প মামলার চূড়ান্ত রায় জানার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে।
দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে বিচারক এনগোরেন তার দেওয়া রায়ে ট্রাম্পকে ব্যবসায়িক জালিয়াতির জন্য দায়ী করেছিলেন। ট্রাম্প তার সম্পদকে শত শত মিলিয়ন ডলার বেশি দেখিয়েছিলেন বলে এতে উল্লেখ করা হয়। শাস্তির পরিমাণ নির্ধারণের জন্য দুই হাজার চব্বিশ সালে আরেকটি বিচার হয়। এক পর্যায়ে বিচারক দেখতে পান আর্থিক বিবৃতিতে ভুলভাবে ট্রাম্পের ট্রাম্প টাওয়ার পেন্টহাউসকে আসল আকারের প্রায় তিন গুণ দাবি করা হয়েছিল। ট্রাম্প অবশ্য শুরু থেকেই দাবি করে আসছেন যে ডেমোক্রেট লেটিশিয়া জেমসের করা এই মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নিউ ইয়র্কের অভিজ্ঞ আপিল আইনজীবী মার্ক জাউডারার মন্তব্য করেছেন, বৃহস্পতিবারের অস্বাভাবিকভাবে দীর্ঘ রায়ে ঐতিহাসিক সংকটের দিকটিও প্রতিফলিত হয়েছে যে একজন প্রেসিডেন্টকে জড়িয়ে এমন বিশাল জালিয়াতির মামলা কিভাবে সামলানো উচিত। অভিযুক্ত যদি ডোনাল্ড ট্রাম্প না হয়ে সাধারণ কোনো ব্যবসায়ী জো স্মিথ হতেন, তাহলে কি আদালত তিনশো পৃষ্ঠার এত বড় রায় লিখত, প্রশ্ন তুলেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, জানিয়েছে অন্তর্বর্তী সরকার। জাতীয় ঐকমত্য কমিশনে মতামত দিয়েছে তেইশটি রাজনৈতিক দল। উদ্বোধনের পরদিন মাওলানা ভাসানী সেতুর ল্যাম্পপোস্টের বিদ্যুতের তার চুরি। জুলাই সনদ আইন বা সংবিধানের ঊর্ধ্বে কিনা এমন প্রশ্ন কেন উঠছে? গাজায় দুর্ভিক্ষ, প্রথমবারের মতো স্বীকার করল জাতিসংঘ। এবং জালিয়াতির দায়ে দোষী হলেও পাঁচশো মিলিয়ন ডলার জরিমানা থেকে রেহাই পেলেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।